আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালের সৃজনশীল আজকে সমাধান করব। তো এ প্রশ্নে দেওয়া আছে স্রোতের বেগ দেওয়া আছে এক মিটার পার সেকেন্ড এবং ও বি বরাবর করিমের বেগ দেওয়া আছে, এই ও বি বরাবর করিমের বেগ দেওয়া আছে eight metre per second. O A বরাবর রহিমের বেগ দেওয়া আছে, ও এ বরাবর রহিমের বেগ দেওয়া আছে seven point five metre per second. নদীর প্রস্থ আছে পাঁচশো মিটার এবং এখানে করিমের সাথে স্রোতের উৎপন্ন কোণ, স্রোত যেহেতু এই বরাবর আছে তাহলে করিমের সাথে স্রোতের উৎপন্ন কোণ একশো বিশ degree, one hundred twenty degree এবং রহিমের সাথে রহিমের সাথে রহিম যেহেতু ও এ বরাবর গিয়েছে তাহলে রহিমের সাথে স্রোতের উৎপন্ন কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। রহিম এই বরাবর গেলে স্রোত হচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর, তাহলে উৎপন্ন কোণ হলো নাইনটি ডিগ্রি। এখানে ক নং সমস্যাটি হলো ডাইভারজেন্স কি? তো ডাইভারজেন্স হলো vector অপারেটর ডেল্টা এর সাথে, এই যে vector অপারেটর ডেল বা ডেল্টা এর সাথে কোনো একটি vector ক্ষেত্রে ডট গুণন বা স্কেলার গুণনই ওই ক্ষেত্রে ডাইভারজেন্স। যেমন এই যে ডেল্টা বা ন্যাবলা ভেক্টরটি হলো এই যে delta D D X I D D Y J D D Z K এর সাথে যদি আলোচনাধীন কোনো ভেক্টরের ডট গুণ হয় তাহলে সেটা হবে হচ্ছে ওই ক্ষেত্রের ডাইভারজেন্স। এরপরের প্রশ্নটি হলো সকল সমরেখ ভেক্টর সমান ভেক্টর নয়, ব্যাখ্যা করো। সকল সমরেখ ভেক্টর সমান ভেক্টর নয়, তো এখানে কথা হচ্ছে যে দুই বা ততোধিক ভেক্টর একই রেখা বরাবর বা সমান্তরালে ক্রিয়া করলে তাদেরকে সমরেখ ভেক্টর বলে। একই রেখা বরাবর, এই যে একই রেখা বরাবর সমান্তরালে ক্রিয়া করলে তাদেরকে সমরেখ ভেক্টর বলা হয়। তো সমরেখ ভেক্টরের সংজ্ঞা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে কেবল দিক একই হলেই দুটি ভেক্টর সমরেখ হয়, কিন্তু আমরা জানি দুটি ভেক্টর সমান হতে হলে, আমরা জানি দুটি ভেক্টর যদি সমান হতে হয় তাহলে তাদের মান ও দিক উভয়ই সমান ও সমজাতীয় হতে হবে। অতএব সকল সমরেখ ভেক্টর সমান ভেক্টর নয়। তাহলে সমরেখ হতে গেলে শুধু সমান্তরাল হলেই চলে, কিন্তু অর্থাৎ দিক একই হলেই দুটি ভেক্টর সমরেখ হয়, কিন্তু যদি সমান হতে চায় তাহলে মান ও দিক উভয়ই সমান হতে হয়। তাই বলা যায় সকল সমরেখ ভেক্টর সমান ভেক্টর নয়।
তো যাই হোক, আমাদের মূল বিষয় হচ্ছে গ নং সমস্যাটি। তো গ নং সমস্যাতে আমাদের দেওয়া আছে করিম কত বেগে অপর পারে পৌঁছালো নির্ণয় করো। তো করিম যেহেতু ও এ বরাবর ও এ বরাবর সাঁতার দিয়েছিল, করিমের বেগ ও এ বরাবর ছিল এইট মিটার পার সেকেন্ড। এখন করিমের ও পারে কত বেগে পৌঁছালো, পারে করিমের লব্ধি বেগ বের করতে হবে, কারণ এখানে স্রোতের একটা বেগ আছে এবং করিমের একটা বেগ আছে। দুই বেগ পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করছে, এই কারণে করিম ও পারে যে বেগে পৌঁছালো সেটি হলো করিমের লব্ধি বেগ। তো এই যে দেখো, করিম এই বেগ বরাবর রওনা দিয়েছিল ও এ বরাবর, আর স্রোত ছিল নদীর দৈর্ঘ্য বরাবর। করিমের বেগ এবং স্রোতের বেগের মধ্যবর্তী কোণ হলো একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কত? দেওয়া আছে করিমের বেগ এইট মিটার পার সেকেন্ড, আমি এটাকে ভি কে ধরেছি, এবং স্রোতের বেগ নদীর দৈর্ঘ্য বরাবর ছিল এটা ওয়ান মিটার পার সেকেন্ড, স্রোতের বেগ হচ্ছে one metre per second. Karim ও স্রোতের বেগের মধ্যবর্তী কোণ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, এটাকে আমি আলফা ধরেছি। করিম ও স্রোতের বেগের মধ্যবর্তী কোণ alpha equal one hundred twenty, একশো বিশ ডিগ্রি। তো এই দুই বেগ যেহেতু একই সময় একই বিন্দুতে ক্রিয়া করছে, তাহলে এর লব্ধি বেগই হবে করিমের ওপারে পৌঁছানোর বেগ। তা লব্ধি বেগের সূত্র অনুসারে আমরা জানি করিমের লব্ধি বেগ V R equal root over V K square plus V square, V হচ্ছে স্রোতের বেগ, plus two V K into V cos alpha. এখানে ভি কে এর মান এইট বসিয়ে দিব, ভি এর মান স্রোতের বেগ ওয়ান, এখানে এইট, এখানে ওয়ান, আর আলফার মান একশত বিশ ডিগ্রি। তো এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা পাবো হচ্ছে ভি আর অর্থাৎ করিমের লব্ধি বেগ seven point five five metre per second. অতএব Karim seven point five five metre per second লব্ধি বেগে অপর পারে পৌঁছালো। এরপরের প্রশ্নটি ছিল আমাদের গ নং প্রশ্ন। এখানে বলা হচ্ছে রহিম ও করিমের মধ্যে কে আগে অপর পারে পৌঁছালো। এর জন্য আমাদের রহিমের ওপারে পৌঁছানোর সময় বের করব এবং করিমের ওপারে পৌঁছানোর সময় বের করব। এখানে প্রস্থ বরাবর অতিক্রান্ত দূরত্ব আছে পাঁচশো মিটার, তাই আমরা রহিমের যে আট মিটার পার সেকেন্ড বেগ আছে, যেহেতু এটি একটি vector, এর এই যে প্রস্থ বরাবর অর্থাৎ উলম্ব উপাংশ, অর্থাৎ রহিমের বেগের উলম্ব উপাংশ বের করলে সেই বেগ দ্বারা, বেগের উলম্ব উপাংশ দ্বারা যদি আমরা প্রস্থকে ভাগ করি তাহলে ওপারে পৌঁছানোর সময় পাবো। তো দেখো এখানে নদীর প্রস্থ দেওয়া আছে ও এ পাঁচশো মিটার, নদীর প্রস্থ তথা ও এ বরাবর করিমের বেগের উপাংশ আমি বের করব, ভি কে ও ধরেছি আমি, এটা তোমরা ভি কে ধরতে পারো। এইট ইন্টু, এখন প্রস্থের সাথে এই যে প্রস্থ বরাবর আমি প্রস্থের সাথে এটা কি করিমের করিমের উৎপন্ন কোণ হচ্ছে একশো বিশ থেকে নব্বই বাদ, অর্থাৎ কত হয় থার্টি ডিগ্রি। তাহলে এটি হলো এইট কস থার্টি ডিগ্রি। যেহেতু আমরা করিমের বেগের উলম্ব উপাংশ অর্থাৎ প্রস্থ বরাবর উপাংশ বের করতেছি, তাহলে প্রস্থের সাথে উৎপন্ন কোণ যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে এখানে হবে এইট কস থার্টি ডিগ্রি। তো এইট কস থার্টি ডিগ্রি হলে সেটার মান হয় ফোর রুট থ্রি, কারণ এইট আর কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এই টু দ্বারা এইটকে কাটলে হয় ফোর রুট থ্রি। তো এটা পেলাম আমি হচ্ছে করিমের প্রস্থ বরাবর বেগের উপাংশ। তো প্রস্থ বরাবর বেগের উপাংশ দ্বারা যদি আমি নদীর প্রস্থ পাঁচশো মিটারকে ভাগ করি তাহলে করিমের ওপারে পৌঁছানোর সময় পেয়ে যাব। তাহলে করিমের অপর পারে করিমের পৌঁছানোর সময় লাগে, এটাকে টি কে ধরেছি করিমের সময়, ও এ হচ্ছে নদীর প্রস্থ আর ভি কে ও হচ্ছে করিমের প্রস্থ বরাবর বেগের উপাংশ। তো প্রস্থ বরাবর বেগের উপাংশ দ্বারা যদি প্রস্থকে ভাগ করি তাহলে প্রস্থ বরাবর অতিক্রমের সময় বাহাত্তর দশমিক এক সাত সেকেন্ড বের হবে। তাহলে করিমের ওপারে পৌঁছাতে সময় লাগে seventy two point one seven second. একইভাবে আমার আমরা যদি রহিমের ওপারে পৌঁছানোর সময় বের করতে চাই, রহিম ও এ বরাবর সাঁতার দিয়েছিল, তাহলে ও এ রহিমের বেগের সাথে রহিমের বেগ ও এ বরাবর রহিমের বেগ ছিল আমাদের হচ্ছে কত, রহিমের বেগ সাত দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। এখন এখানে হচ্ছে কি, আমি যদি উলম্ব উপাংশ বের করি, দেখো রহিমের বেগ উলম্ব বরাবর, তার মানে উলম্বের সাথে অর্থাৎ প্রস্থের সাথে রহিমের উৎপন্ন কোণ জিরো ডিগ্রি, তাহলে আমি এখানে লিখতে পারি seven point five cos zero degree. তো কস জিরো ডিগ্রির মান কত, ওয়ান, কস জিরো ডিগ্রির মান ওয়ান। তাহলে নদীর প্রস্থ তথা ওয়ে বরাবর রহিমের বেগের উপাংশ সেভেন পয়েন্ট ফাইভই থাকবে, seven point five metre per second. এটা আমি আবারও বলছি, এটা আমরা শুধুমাত্র বেগের প্রস্থ বরাবর উপাংশ বা উলম্ব উপাংশ বের করছি। তো রহিম ও এ বা উলম্ব বরাবর সাঁতার দিয়েছিল, তাহলে উলম্বের সাথে রহিমের উৎপন্ন কোণ জিরো ডিগ্রি। তো আমরা যদি বেগের উলম্ব উপাংশ বের করতে চাই তাহলে উলম্ব বরাবর বেগ কস উলম্বের সাথে কোণ zero degree, cos zero degree, cos zero degree মান ওয়ান, তাই রহিমের বেগ উলম্ব বেগের উলম্ব উপাংশ সেভেন পয়েন্ট ফাইভই থাকবে। এই সেভেন পয়েন্ট ফাইভ দ্বারা যদি প্রস্থ পাঁচশো মিটারকে আমরা ভাগ করি তাহলে আমরা রহিমের ওপারে পৌঁছানোর সময় পেয়ে যাব, অর্থাৎ T R equal O A by প্রস্থ বরাবর রহিমের বেগের উপাংশ seven point five. Seven point five দ্বারা পাঁচশোকে ভাগ করলে আমরা সময় পাই six point six seven second. তাহলে ওপরের গাণিতিক বিশ্লেষণ হতে দেখা গেল করিমের থেকে রহিমের সময় কম লাগে, অর্থাৎ করিমের সময় লাগে সাত দশমিক seventy two point one seven second এবং রহিমের সময় লাগে sixty six point six seven second, অর্থাৎ রহিমের সময় কম লাগে, অতএব রহিম আগে ওপারে পৌঁছাবে।